তাইলে কি কেউ মদ খেতে যায়? তাইলেও যায় নাই। শুধুমাত্র যখন বান্ধবীটা ফোনটা করে বলে যে আজকের পর থেকে তুমি আমাকে ভুলে যাও, আমার বাবা চাকরিওয়ালা বড় পেয়ে গেছে। কিন্তু এখন চাকরি গুলোরও কোনো গ্যারেন্টি নেই বাপ। সরকারি দেখবে প্রাইমারি টিচার কিছু গুলো চাকরি চলে গেল বা, সরকারি চাকরি গুলোরও কোনো কোনো গ্যারেন্টি থাকছে না। ওই জন্য মনের মানুষকে বিয়া করো, মনের মানুষের সাথে জীবন সংসার করো। শুধুমাত্র যখন বান্ধবীটা ফোন করে বলে যে আজকের পর থেকে তুমি আমাকে ভুলে যাও, আমার বাবা চাকরিওয়ালা বর পেয়ে গেছে, তখন মনটা কি হয় যে মদের বোতল তো দূরের কথা, হাতটা যদি বিষের বোতলটা পাই তো বিষটা শুধু খাইয়ে দেবো নাকি? কিন্তু আজকের পর থেকে একটাই কথা বলেছি, দরকার পড়তে গেলে মদ খাইয়ে নিজের লিভার খারাপ করে নিবে, দরকার পড়তে গেলে মদ খাইয়ে নিজের লিভার খারাপ করে নাও, কিন্তু কোনো বিড়ি সিগারেট চক্করে পড়ে নিজের কেউ চরিত্রটা খারাপ করবে না, ঠিক আছে? কারণ না চন্দ্রমুখী না পারো, না চন্দ্রমুখী না পারো, দু পেগ মারো, আরামসে জিন্দগি গুজারো, বিড়ি সিগারেট দরকার হবে না নাকি? তো যাই হোক, এখন শুনবো সেই পরবর্তী একটা সিঙ্গেল ডান্স হয়ে যাক, তারপরে নিয়ে আসবো ডুয়েট মধ্যে গান। তার আগে সেই কোকিল কণ্ঠী গায়িকা তার গলায় গান শুনবো আমরা। এখন মিস প্রিয়া মঞ্চে নিয়ে এসেছি মিস প্রিয়াকে, প্রিয়ার একটা সিঙ্গেল ডান্স হয়ে যাক। শুধু তাড়াতাড়ি বলে করো, আজ ঝাড়পুকে লাইটটা জ্বালাইতে হবে। চলো বলে।